আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট গাছের ফল লোডিং হচ্ছে। এই দেখুন গাছ, এটা রাস্তা। এখানে ফলগুলা কাটার পরে যারা ফল কাটে তারা রাস্তায় বের করে রাখে। রাখার পরে এই লোডার ভাইরা আসি এইগুলা ট্রেক্টরে তুলে নিয়ে যায়। ট্রেক্টর থেকে তোলার পরে ওটা লরিতে ঢালা হয়, লরি এসে ফ্যাক্টরিতে নিয়ে যায়। এগুলা ছোট গাছের ফল, ছোট ছোট ফল। এই ফলগুলার ওজন 10 থেকে 15 কেজি, 20 কেজি জোর হাইস্ট। এক বছর আগে, 2 বছর আগে লাগানো গাছের ফল এগুলা দেখুন। তো ঈদের ছুটির জন্য কয়েকদিন ফল কাটা হয়েছে, লোডিং করা হয় নাই। তো প্রচুর ফল বাগানে। আমাদের এই ইন্ডিয়ান ভাই নতুন আসছে অবশ্য, হালকা হালকা বৃষ্টি হচ্ছে দেখুন। এর মধ্যে পাম বাগানের কাজ চলছে। আমাদের ইন্ডিয়ান এই ভাই ফল লোডিং করছে। ফল লোডিংগুলো কন্টাকে, এটা টন হিসাবে টাকা দেয়া হয়। দেখুন অনেক ফল বাগানে এখন। এইভাবে রাস্তা থেকে অনেক ফল রেখে দেওয়া হয়েছে রাস্তায়। গাছেও বর্তমানে প্রচুর ফল দেখুন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পেজটা ফলো দিবেন। আসসালামু আলাইকুম।